এই শার্টটি আমার পছন্দ হয়েছে, আর আমি শার্টটি কেনার আগে আমার গায়ে কেমন লাগবে সেটা আমি খুব সহজেই দেখে নিয়েছি। হ্যাঁ, বর্তমানে এআই এর যুগে অনেক কিছুই সম্ভব। আপনিও চাইলে কোনো পোশাক কেনার আগে সেই পোশাকটি আপনার শরীরে কেমন লাগবে সেটা কিন্তু খুব সহজেই দেখে নিতে পারেন। কিভাবে দেখবেন শিখিয়ে দিচ্ছি, তার আগে আমাকে ফলো করে রাখুন এই ধরনের ভিডিওগুলো সবার আগে পেতে।
ফার্স্টেই আপনার ফোন থেকে অ্যাপ স্টোর বা প্লে স্টোর ওপেন করে নেবেন, দেন সার্চ অপশনে চলে আসবেন। এখানে আপনারা জেমিনাই লিখে সার্চ করে দিবেন। এই যে অ্যাপটা দেখতে পাচ্ছেন, জাস্ট এই অ্যাপটা আপনার ফোনে ইনস্টল করে ওপেন করবেন। ফার্স্টেই এই অ্যাপে আপনারা আপনাদের গুগল অ্যাকাউন্ট দিয়ে এটা লগ ইন করে নেবেন। তো আমার অলরেডি এটা লগ ইন করা রয়েছে। এরপর এখান থেকে প্লাস আইকনে টাচ করবেন, এরপর গ্যালারি অপশনে টাচ করে দিবেন। ফার্স্টেই আপনার ছবিটুকু সিলেক্ট করে নেবেন। এরপর যেই পোশাকটা আপনার শরীরে দেখতে চান সেই পোশাকের একটা ছবি তুলে নেবেন, আর অনলাইন থেকে হলে সেই পোশাকের ছবিটা ডাউনলোড করে নেবেন। তো আমার অলরেডি ডাউনলোড করা আছে, জাস্ট আমি এই ছবিটা সিলেক্ট করে দিচ্ছি। ওকে, এই দুইটা ছবি সিলেক্ট করার পরে ডান এই অপশনে টাচ করবেন। এখন এখানে আমাদের একটা প্রম্পট দিতে হবে, যেটা আপনি চাইলে ইংলিশে দিতে পারেন অথবা বাংলায় আপনার মতো করে লিখে দিতে পারেন। তো আমি অলরেডি একটা প্রম্পট লিখে রাখছি, তো সেটা এখানে দিয়ে দিচ্ছি। আমি জাস্ট লিখে রাখছি, ফেস ঠিক রেখে শার্টের ছবিটা ব্যক্তির শরীরে পরিয়ে দাও। এরপর এটা আমি সেন্ড করে দিব। ওকে, সেন্ড করার পরে এখানে আমাদের কয়েক সেকেন্ড সময় অপেক্ষা করতে হবে। ওকে, আমাদের ফটো জেনারেট কিন্তু কমপ্লিট। আমরা যদি এখান থেকে এই ফটোটা একটু ভিউ করে দেখি, দেখতে পাচ্ছেন যে সে কিন্তু এই শার্টের যে ছবিটা আছে, আপনাদের একটু শার্টের ছবিটা দেখাই। এই শার্টের ছবিটা কিন্তু কত সুন্দরভাবে আমার গায়ে পরিয়ে দিয়েছে এবং আমি দেখতেই পাচ্ছি যে এই শার্টটা আমার গায়ে কেমন লাগছে। তো আপনারাও চাইলে কিন্তু খুব সহজেই যে কোনো পোশাক কেনার আগে সেই পোশাকটা আপনার শরীরে কেমন লাগে এইভাবে সহজেই কিন্তু দেখে নিতে পারেন। তো এই ছিল মূলত আজকের ভিডিও। আশা করি সবাই বিস্তারিত একটা ধারণা পেয়েছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।